আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি কিন্তু স্মার্ট চয়েসে। এখান থেকে আজকে রেডিমেড অনেক সুন্দর সুন্দর কিছু থ্রি পিস দেখাবো। সো এগুলো হচ্ছে কি, আজকে আপনাদেরকে যেগুলো দেখাবো এগুলো সম্পূর্ণ ঈদ সালামি অফার থাকবে। অফারটা একটু আগে বলে দিই। দেখেন এখানে কিন্তু সাইজ ওয়াইজ ড্রেসগুলো রয়েছে, মানে যেটার যা সাইজ আছে ওটা আমরা বলে দিব এবং ওইটাই আপনাদেরকে নিতে হবে এবং অফার প্রাইস থাকবে। মানে এগুলো হচ্ছে স্টক ক্লিয়ারেন্স সেল, যেই সাইজগুলো অ্যাভেলেবেল আছে ওগুলোর উপরে ভাইরা হচ্ছে স্টক ক্লিয়ারেন্স সেল দিচ্ছেন, তাই না?
হ্যাঁ, রাইট।
তো চলুন এক এক করে দেখাই। অনেকগুলো ড্রেস থাকছে, সো মিস করবেন না। যারা ঈদ সালামি অফার নিতে চান এই ড্রেসগুলো কিন্তু খুবই কমফোর্টেবল এই গরমে।
36 থেকে স্টার্ট,
আচ্ছা, এখন যেগুলো দেখাবো সব 36, সব 36।
সব 36।
যেসব বাপুরা 36 নিতে চান এটা নিয়ে নিতে পারবেন। সেম সালোয়ার থাকবে, সেম ওড়না। এটার সাথে সালোয়ারটা আছে আপনার গারারা, না sorry pant cut salwar, pant cut salwar.
Pant cut, pant cut
এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, ওড়নাটা অনেক বড় এবং অল ওভার ওড়নাতে হচ্ছে স্কিন প্রিন্ট করা আছে।
আমি খুলে দেখিয়ে দিচ্ছি আমি।
এই যে অল ওভার ওড়নাটা বড় এবং স্কিন প্রিন্ট করা।
প্রাইস পড়বে 850 টাকা, 850 টাকা।
তো প্রাইস পড়বে 850 টাকা। আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে আপনার পেস্ট কালারের মধ্যে কারচুপি ওয়ার্ক করা আছে। ড্রেসটা অনেক বেশি সুন্দর। এটা কিন্তু এখন যা দেখাচ্ছি সবাই কিন্তু 36 সাইজ, ঠিক আছে?
সেম প্রাইস সব দেখাচ্ছি, সব সাইজ বাই সাইজ দেখিয়ে দিচ্ছি।
আর এটার প্রাইস পড়বে হচ্ছে 850, পুরো ঈদ সালামি অফার কিন্তু, কারণ এই ড্রেস 850 আপনার কোথাও পাবেন না, শুধুমাত্র হচ্ছে স্মার্ট চয়েসে আসতে হবে।
850 অন্য,
নেক্সটে চলে যাই, এটা মিষ্টি কালারের মধ্যে আছে, সেম দামি না।
হ্যাঁ সেম প্রাইস
আর এখন পর্যন্ত কিন্তু আমরা সব 36 সাইজই দেখাচ্ছি, এর বেশি হলে আমরা আপনাদেরকে মানে সেটা বলে দিব, যখন যে সাইজ দেখাবো ওটা স্টার্টিং এ বলে দিব।
বলে দিব।
এটা 36 সাইজ, প্রাইসটা সেম 850।
36, 850,
দেন এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে খাদি কটন কাপড়, কারচুপি ওয়ার্ক করা আছে। এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না। এটার প্রাইসটা পড়বে হচ্ছে 850 টাকা।
850,
সেম সালোয়ার সেম ওড়না, 850।
হবে
নেক্সট আছে এটা খুব সুন্দর একটা কালেকশন, অলিভ কালারের মধ্যে আছে, খুবই চমৎকার কিন্তু দেখেন। এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না আছে, এটার প্রাইসটাও সেম 850।
সেম 850। প্যান্ট হচ্ছে অন্য,
ওকে, 850 টাকা। ওড়নাটা অনেক বড় ওড়না, সেম দাম 850-এ। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে টরে ব্লু কালারের মধ্যে আছে। দেখেন কি সুন্দর একটা কালেকশন, 100% কটন কাপড়ের মধ্যে, সেম সালোয়ার সেম ওড়না দিয়ে প্রাইসটা একই থাকছে 850 টাকা।
সেম প্রাইস 850।
এই যে ওড়নাটা বড় ওড়না থাকবে, সেম প্রাইস 850-এ। নেক্সট যেটা দেখাচ্ছি সাইজ কিন্তু একই, হ্যাঁ সাইজের কোনো কিন্তু এখন পর্যন্ত আমরা 36-ই দেখাচ্ছি, বলে দিব, প্রাইস একই থাকছে।
হ্যাঁ 36ই দেখাচ্ছি এখনো, 38 আসলে আমি বলবো না।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন।
850।
850। এটা হচ্ছে এই যে এটা আরেকটা কালার দেখিয়েছি না, এটা হচ্ছে ash colour, 36, price same 850 টাকা, সেম সালোয়ার সেম ওড়না 850-এ।
এটা স্টার্টিং একটা কালার দেখানো হয়েছে। হ্যাঁ 36 same price 850।
এই যে সেম 850।
36 হোয়াইট কালার।
ওকে, এটাও 36 না, এটাও 36 হোয়াইটের মধ্যে।
হ্যাঁ
এগুলো সব অফারে 850। এখানে কিন্তু আপনার 1050 থেকে শুরু করে 1300 1400 টাকা রেঞ্জের, 1500 টাকা রেঞ্জের ড্রেসও আছে, বাট এখন সম্পূর্ণ অফারে 850 টাকা, ঠিক আছে?
প্রাইস এগুলো বেশি ছিল, বাট এখন সাইজ ভাঙা তো 850।
Stock clearance sale, size available নেই বলে কিন্তু ভাইরা এই অফারটা দিচ্ছে আপনাদেরকে, মানে এই অফারটা কিন্তু তারা রেগুলারই দেয়, ঠিক আছে? আপনাদেরকে একটা অফার তারা রেগুলার দেয়। এগুলো কিন্তু গরমের জন্য খুবই আরামদায়ক কালেকশন, সো খুব দ্রুত অর্ডার করে ফেলবেন, খুব দ্রুত নিয়ে নেবেন, প্রাইস একই থাকছে।
কটন, একেবারে কটন। 36 এর লাস্ট ড্রেস
ওকে, এটা একটা আছে পিঙ্ক কালারের মধ্যে, 36 এর লাস্ট ড্রেস, প্রাইসটা একই থাকছে 850 টাকা, সেম সালোয়ার সেম ওড়না, দাম মাত্র 850 টাকা।
850। এখন আমরা 38
আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটা 38, এটাও খুব সুন্দর করে কাটপি ওয়ার্ক করা আছে বডিতে, জামার নিচে, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না হবে। দামটা কি থাকবে?
850,
850 টাকা। আচ্ছা, এটা দেখেন, এটাও সেম প্রাইস 850, অনলি 850 টাকা।
সেম প্রাইস 50। খুব সুন্দর ড্রেস এগুলো,
আচ্ছা, সেম সালোয়ার সেম ওড়না 850-এ পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে আছে, এটা অনেক বেশি সুন্দর, বডিতে কাজ করা, জামার নিচে কাজ করা। এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না আছে, প্রাইসটা সেম 850।
সেম 850, 38 হ্যাঁ
এই যে 850-এ। আচ্ছা, নেক্সটে চলে যাই। নেক্সট যেটা দেখাচ্ছি এটা, এটা খুব সুন্দর করে কিন্তু কাজ করা আছে ড্রেসটা, বডিতে, হাতায়, জামার মাঝখানে, নিচে, এবং এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না পাবেন। দামটা একই থাকছে 850 টাকা ওড়না।
850, প্যান্ট ওড়না
আচ্ছা, দেন এটা একটা আছে দেখেন অ্যাশ কালারের মধ্যে, এটার সাথে সেম সালোয়ার সেম ওড়না দিয়ে দামটা একই থাকছে মাত্র 850-এ।
850, একেবারে কটন ড্রেস এগুলো,
ও কটন ড্রেস সেম প্রাইস 850 টাকা, অনলি 850 টাকা।
ওড়না। এটা হবে ডিজিটাল প্রিন্ট, এটা প্রাইস অনেক বেশি ছিল, এক পিস আছে 850।
ডিজিটাল প্রিন্টের মধ্যে 850 টাকা। ওকে, মাত্র 850 টাকায় এই সুন্দর ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন।
প্যান্ট ওড়না
ওড়নাটা বড় না, সেম প্রাইস 850-এ।
850।
এটা দেখেন অলিভ কালারের মধ্যে ড্রেসটা খুব সুন্দর। এগুলো সব কিন্তু এখন 38 দেখাচ্ছি, দামটা একই 850-এ।
হ্যাঁ 38 দেখাচ্ছি,
সালোয়ার, এটা হচ্ছে ওড়না, সেম প্রাইস 850 টাকা।
850,
আচ্ছা, এটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর একটা ম্যাজেন্ডা কালার, গলায়, হাতায়, জামার নিচে খুব সুন্দর করে প্যানেল ওয়ার্ক করা আছে এবং এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না থাকবে। দামটা কি 850।
850। 38 শেষ, এখন 40 দেখো,
38। এখন দেখাবো 48, 40 সাইজ, ঠিক আছে?
40 সাইজ,
এটা 40 সাইজের স্টার্ট করলাম আমরা, 30, এটা 40 সাইজ হবে, সরি 40 সাইজ, 40 সাইজ।
হ্যাঁ 40 সাইজ, 38 শেষ করলাম, 40,
এটার প্রাইসও সেম থাকছে। এখন দেখুন 40 সাইজটা চাইলে কিন্তু 36 বা 38 যাদের বডি তারা কিন্তু নিচে চাপিয়ে নিতে পারেন, ঠিক আছে?
850। ওড়না কিন্তু সবগুলোই বড় বড়, হ্যাঁ সব খুলে দেখানো পসিবল না।
বড় না। এই যে প্রাইসটা পড়বে হচ্ছে 850 টাকা।
850 বড় ওড়না, প্রত্যেকটা ড্রেসের ওড়না এরকম বড়,
ওকে, 850 টাকা, বড় না। নেক্সট যেটা দেখাচ্ছি এটা অলিভ কালারের মধ্যে, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না থাকবে, প্রাইস একই থাকছে 850 টাকা।
সেম প্রাইস 850,
ওকে, নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর, চমৎকার করে কাজ করা আছে, সেম সালোয়ার সেম ওড়না দিয়ে দামটা কি থাকছে
850। প্যান্ট
850। সালোয়ার আছে, ওড়না আছে, দামটা সেম।
ওড়না, ওড়নাটা খুব সুন্দর,
ওড়নাটা কিন্তু জুট মানে জুট কাতানের মধ্যে। ওকে, নেক্সটে চলে যাচ্ছি।
850।
নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই গোল্ডেন কালারের মধ্যে অনেক সুন্দর, এই যে এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি থাকছে 850।
40 সাইজ দেখাচ্ছি এখন, 850।
ওকে, নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা, এটা অনেক সুন্দর, গলায়, হাতায়, জামার নিচে কাজ করা, সাথে স্টোন ওয়ার্ক করা আছে, এটার সাথে সেম সালোয়ার সেম ওড়না, প্রাইসটা পড়বে সেম, ওড়নাটা কন্ট্রাস্টে কাতানের 850।
প্যান্ট ওড়না 850।
এটা হচ্ছে 40 লাস্ট ড্রেসটা, প্রাইস সেম 850 টাকা।
40 লাস্ট ড্রেস, হ্যাঁ 850।
ওকে, প্যান্ট থাকছে, ওড়না থাকছে, 850-এ।
ওড়না, কটন ওড়না, বড় ওড়না। এখন দেখাবো 42, 44, সরি 44 চলে আসছে হাতে, বলে
নেক্সট যেটা দেখাবো এগুলো হচ্ছে 42 সাইজ, তাই না? হ্যাঁ 40, এটা 40 সাইজ। আচ্ছা, এটা 44 চলে আসছে। পরেরটা কি সাইজ হয় আমরা বলে দিচ্ছি।
বলে দিচ্ছি।
এটা 40 size, sorry 44 size।
44, 850।
এটা একটাই আছে 44 সাইজটা।
হ্যাঁ,
এটা একটু নাইরা কাটিং স্টাইল। এটার দাম কত?
850।
850। আচ্ছা, 850-এ পেয়ে যাচ্ছেন এই সুন্দর ড্রেসটা। আচ্ছা নেক্সট, এটা কি 44 ভাই?
44, 42টা নিচে পড়ে গেছে, আমি দেখাচ্ছি।
আচ্ছা, এগুলো সব 42টা আমরা পরে দেখাচ্ছি। এটা 44 আর কি চলে আসছে সামনে, আমরা 42টা আগে দেখাই। প্রাইসটা তো একই, সালোয়ার আছে, ওড়না আছে, 850-এ।
সেম প্রাইস 850।
আচ্ছা নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা।
44,
এটাও কিন্তু খুব সুন্দর আড়ং কটনের মধ্যে। এটা কত সাইজ?
44, 850।
44। সেম সালোয়ার সেম ওড়না, 850-এ।
একটা হবে 44,
আচ্ছা এটা একটা আছে দেখেন 44 সাইজে, এই যে সাথে সেম সালোয়ার সেম ওড়না থাকবে, দামটা কি 850 টাকা।
সেম প্রাইস 850। এখন দেখাবো 42,
42 এটা একটা আছে দেখেন, এটা কিন্তু আমরা মনে হয় 36 একটা দেখিয়েছিলাম, এটা 42-তে।
36-এ একটা দেখিয়েছি আমি, সেম ডিজাইন।
ওকে, সেম সালোয়ার সেম ওড়না, 850।
42, 850।
ওকে, 850-এ।
এই একটা হবে
এটা মিষ্টি কালারের মধ্যে, এটা 42 সাইজ, দামটা কি 850।
42, 850, 36, সরি 850।
এই যে 850-এ পেয়ে যাচ্ছেন।
যেইটা যেই সাইজ দেখাচ্ছি ওই সাইজের জন্য।
সাইজ দেখাচ্ছি, ওই সাইজের জন্য অর্ডার করবেন। কেউ যদি অ্যাডজাস্ট করতে চান, যেমন 42 দেখাচ্ছি, 38 বা 40 সাইজের যদি কেউ নিতে চান তারাও নিয়ে নিতে পারেন কিন্তু, ঠিক আছে।
এইটা আবার 44,
এটা আবার 44, প্রাইস একই 850।
সেম প্রাইস 850,
ওকে, নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট আছে এই ড্রেসটা, একদম ঈদ সালামি অফার চলছে, যার যেটা ভালো লাগবে খুব দ্রুত নিয়ে নেবেন।
850। এগুলো অনেক বেশি প্রাইস ছিল, এখন অফার প্রাইস দিয়ে দিচ্ছি।
850। এগুলোর রেঞ্জ 1050-এর উপরে ছিল ম্যাক্সিমাম হচ্ছে। এখানে কিন্তু 1400-1500 টাকা রেঞ্জের ড্রেসও আছে, যেমন একটা কাচপি বুটিক যেটা, এগুলোর প্রাইস কিন্তু বেশি।
44, 850,
এটা 44, 850, এটা মনে হয় 42।
42, 850,
প্রাইস একই, 42 নেন আর 36 নেন বা 44 নেন, 850-এ,
36 থেকে 46 পর্যন্ত 850। বা ড্রেস যেটা এক পিস এক পিসই, ডাবল হবে না।
850। হ্যাঁ, যেটা যে কালারের যে সাইজ আছে।
এখন দেখাবো 46,
আচ্ছা, এটা 46 এর লাস্ট সাইজ, মানে লাস্ট সাইজটা আর কি, যেটা 46টা দেখাচ্ছি, এটা সেম প্রাইস 850, ব্ল্যাকের উপরে ওড়না।
হ্যাঁ লাস্ট 850, ব্ল্যাকের উপরে প্যান্ট, এটা হচ্ছে ওড়না,
আর যে গরম পড়ছে, গরমে রাফিউজের জন্য বেস্ট কালেকশন। এটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর, প্রাইসটা একই থাকছে না?
একটা হবে সেম প্রাইস
এই যে প্রাইসটা একই থাকছে 850 টাকা।
850, প্যান্ট ওড়না।
সালোয়ার হবে, ওড়না হবে, দামটা সেম 850। এটা দেখেন, এটা আরেকটা সুন্দর কালার আছে, এই যে প্রাইস একই 850, সালোয়ার আছে, ওড়না আছে, দামটা সেম 850।
কালারটা খুব সুন্দর এই ড্রেসটার, 850। এই যে 850। এটা হবে,
এটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর,
এটার কন্ট্রাস্টটা খুবই সুন্দর,
সাথে সেম সালোয়ার সেম ওড়না,
ওড়না, প্যান্ট 850,
প্রাইস একই 850। এটা দেখেন, এটা খুব সুন্দর একটা কালার, অ্যাশ কালারের মধ্যে, মানে পার্পলিশ টাইপের একটা কালার, খুব সুন্দর করে কাজ ব্যবহার করে। এগুলো কিন্তু 1300-1400 টাকা রেঞ্জের ড্রেস।
প্যান্ট
46 সাইজ আছে, দাম পড়ছে মাত্র 850 টাকা, এখন অফারে 850।
850। লাস্ট ওয়ান 46।
এইটা 46 এর লাস্ট ওয়ান ড্রেস, আর প্রাইস পড়বে সেম 850 টাকা।
সেম 850।
46 সাইজে আছে, সেম সালোয়ার সেম ওড়না দিয়ে প্রাইসটা পড়বে হচ্ছে 850।
850।
সো যারা নিতে চান চলে আসবেন হচ্ছে স্মার্ট চয়েস, ইস্টার্ন মল্লিকার আপনার পাঁচতলাতে 4/68 নম্বর দোকান, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।